আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ বরকত দিন আমাদের। মৌসুম শাবান হলো ইবাদতের বীজ বপনের মাস, রমাদান হলো সেই বীজ থেকে যে ফল হয় সেই মধ্যে একটা মাস আল্লাহ দিয়েছে আর আপনাকে দিয়েছে আরেকটা মাস। জিবরিল আমার মাহবুব আল্লাহ পাকের মাসের নাম কি? বলে আল্লাহ নাম হলো রজব। আর রজব জোর করে পানি মুবারক যখন পড়তে পছন্দ হয় না, আপনি কি রজব চাইছিলেন? জিবরিলকে নবীজি উত্তর দিলেন যে যখন বলবো আল্লাহর মাসের নাম রজব, উম্মত খুশি হবে। যখন বলবো আমার মাসের নাম শাবান, তখন আমার উম্মতও খুশি হবে। আমার উম্মতেরা যদি বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মাসের খবর দিলেন, আপনার মাসের খবর দিলেন, আল্লাহ কি আপনাকে আমাদের জন্য কোনো মাস দেয় নাই? আহ, উম্মতের এত মায়া, সুবহানাল্লাহ পড়েন না। উম্মতের কত দরদি, সেই উম্মত নবী চিনে না, সেই উম্মত নবীর সুন্নত পর্যন্ত চলে না, সেই উম্মত নবী পাকের জীবনের উপর জীবন চালায় না। এটা উম্মতের আফসোস। এমন দরদি নবী, এমন মায়ার নবী, এমন দরদি নবী পৃথিবীর কোন নবী উম্মত হাজতের জন্য দুনিয়ায় এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আসছেন, কোন নবী তার উম্মতের জন্য এত দয়ালু না। এইভাবে এই হাদিসটা লিখে ঝুলে রেখেছে। আল্লাহর নবী বলেন, মান হুজুর বলতেছেন, গুনাহে কবীরাও যদি তার মধ্যে থেকে থাকে, ঈমান থাকলেও নবীজি বলতেছেন তুই গুনাহ করছস, কি করছস?
দাঁড়া মামা কথা বলি। এ বাকি তিরিশ টাকা আসতে পারে না, পঞ্চাশ টাকা নাও, পঞ্চাশ টাকা দিই।
এই যে স্পিনারটা কত করে বেচো? স্পিনার স্পিনারটা কত করে বেচো? এ হ্যাঁ, একশো দিবা?
ভাই চব্বিশ টাকাটা
বরকত দিন, শাবান মাসে বরকত দিন, বৃদ্ধি করে বাড়িয়ে দিন রমাদান পর্যন্ত পৌঁছে। তুমি দেখতেছো আমাদেরকে এগুলো।
দরকার আছে কি ফরমান?
আসল
যদি কেউ রোজা রাখে
গরম কিছু গায়ে দাও না কেন? ঠান্ডা লাগছে। গরম দিকে দিতে হবে।
হাইল নিফাসের মাসলা জানা দরকার। তারপরে তারা যে খাবার তৈরি করে পাকের কীভাবে এগুলো জানতে হবে, হবে কি হবে না? তাহলে আল্লাহর রহমত আসবে। সাহাবায়ে কেরামের জীবন এত বরকতময় কি এমনি? হান্না বিনতে ফাকুদা তার মনে জাগলো, হায় আমার যদি আল্লাহ তাআলা এমন একটা সন্তান দিতেন, আমি তার বুকের মধ্যে রেখে দুধ পান।